হোক যেন হালাল হয়। এরপরে আমার শুকরিয়া আদায় যতটুকু, এই জন্য আয়াতের প্রথম কথা কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহ। আগে হালাল খাবারের ব্যবস্থা করো পৃথিবীর ইমানদারেরা, এরপরে আমি আল্লাহকে ডাকো। আল্লাহ পাক শুধু আমার ইমানদারকে না, আর রাসূলদেরকে, যত রাসূল দুনিয়ায় পাঠিয়েছিলেন, রাসূল না রাসূল, যত রাসূল পাঠিয়েছেন বহু বচন দিয়ে আল্লাহ জানিয়েছেন, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিন তাইয়্যিবাতি মা ওয়া'মালু সালিহা। হে রাসূলেরা, আল্লাহ বলেন হে রাসূলেরা, কুলু তোমরা খাও, মিন তাইয়্যিবাতি পবিত্র খাবার, ওয়া'মালু আর আমল করো, সালিহা ভালো কাজ। আগে কি আমলের কথা না আগে খাবারের কথা? এজন্য খাবারের ব্যবস্থা আগে আমরা যাই করছি না কেন, যারা মাঠে ঘাটে কাজ চাষাবাদ করেন, যারা চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য যাই করেন না কেন, এটা যেন হালাল হয়। হালাল কর্মজীবন তৈরি না করে এই পরিবেশ যদি কায়েম না হয়, আবারও সামনে সময় আসতেছে মসজিদের ইমামরা আবারও কিন্তু সঠিক কথা বলতে পারবে না। কারণ এই দেশের 100টার 95টা মসজিদের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার এখন এরকম মানুষ যারা সারা জীবন সুদ আর ঘুষের সাথে জড়িত ছিল। আমি বেশি বলে ফেললাম। 100টার সে গোরস্থানের সভাপতি বলেন, মসজিদের, মাদ্রাসার, খানকার, ঈদগাহ, 100টার 95টা তো হবে যারা পেছনের জীবনে সুদ, ঘুষ, হারামি, খারাপের সাথে জড়িত। এখন হয়তো শেষ বয়সে এসে হজ করে জোবা গায়ে দিয়ে উনি বিশাল হাজি হয়ে গেছে। এখন আপনি যখন এই হালাল কথা বলবেন, ওই মানুষগুলো তো আগে লাগবে না, হুজুর আপনি আমার এদিকে বলছেন, আরে ভাই আপনার এদিকে বলছি না, আল্লাহ সিরিয়াল দিয়েছে তাই। এই জন্য হালাল খাবার আমরা আগে তৈরি করি। আপনি যার জন্য পাহাড় তৈরি করে রাখছেন সম্পদের, এরা কিন্তু একটা কাজে আসবে না। যে উদাহরণ দিলাম আগে, আমি নিজে যেন এটা মেনে চলতে পারি, আর যারা এসেছি প্রত্যেকে যেন দুনিয়ার এই জীবনটা বুঝতে পারি। আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। রব্বুল আলামিন বলেন, বেশি বেশি পাওয়ার জন্য মানুষ মহাঅন্ধ হয়ে গেছে, ও যতক্ষণ কবরে না যাবে ততক্ষণ ওর হুঁশ ফিরবে না। এই জন্য কবরে যাওয়ার আগে আমাদের হুঁশ যেন ফেরে। এখন থেকে যা খাবেন হালাল, যা খাবেন, আরো জোরে বলেন, খাবার অল্প হোক, আগে হালাল খাবার তৈরি করা লাগবে। 2 নম্বরে অশকুরু লিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করেন। ডাকাডাকি আল্লাহকে কম হোক, আল্লাহ মাইন্ড করবে না। আল্লাহ আপনাকে কম আপনি ডাকেন আল্লাহকে।
ডাক আপনাকে বেশি দেওয়ার দরকার নেই, অল্প করে ডাকেন, কিন্তু আপনার খাবারটা আগে ঠিক করেন। তলাবু কাসবিল হালালি ফারিদাতুম বাদাল ফারিদা, নির্ধারিত ফরজ আদায় করার পর হালাল রুজি উপার্জনের জন্য যে চেষ্টা করা হয় এইটাও ফরজ। এগুলো আমরা অনেকে দুনিয়ার কাজ মনে করে ছেড়ে দেই, মনে করে দুনিয়া কিসের দুনিয়া, এগুলোই হচ্ছে আখিরাতের কাজ। দুনিয়ায় যা করবেন এইটা দিয়ে আপনার আখিরাত তৈরি হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তুমি আমাকে সহ প্রত্যেককে মেনে চলার তৌফিক দাও। আমরা সূরা হুদ 9 নম্বর আয়াত পড়েছিলাম। এখানে আল্লাহ পাক আমাদেরকে সহজ ভাষায় শিক্ষা দিতে চেয়েছেন, ওয়ালা ইন আযাকনাল ইনসানা মিন্না রাহমাতান সুম্মা নাযা'নাহা মিনহু ইন্নাহু লায়াউসুন কাফুর। ওয়ালা ইন আযাকনা, আমি যদি ইনসান মানুষদেরকে মিন্না রহমাতান, আমার পক্ষ থেকে কোনো দয়া মায়া রহমত এগুলো দেই, এই মানুষগুলো এগুলোর মজা চাখলে বেশ আনন্দিত হয়ে যায়। সুম্মা নাযা'নাহা মিনহু, কিছুদিন আমি আরামে শান্তিতে রাখার পরে যদি একটু পরীক্ষা করার জন্য বিপদ আপদ দেয়, তখনই মানুষ হতাশ হয়ে পড়ে। এই স্বভাবটা প্রত্যেকের ভেতরে আছে। কে বলছে? বলেন বলেন। এখানে আনন্দ পেলে, কোনো নিয়ামত পেলে মানুষ নিজেকে কৃপণ বানিয়ে ফেলে, আর কোনো বিপদ আপদ মুসিবত আসলে মানুষ হতাশ হয়ে পড়ে। আল্লাহ পাক বলেন এই গুণটা সবার ভেতরে আছে, কিন্তু তাদের ভেতরে নেই যারা মুমিন। যারা আমরা যেহেতু মুমিন দাবি করছি, এই গুণগুলো থেকে আল্লাহ আমাদেরকে যেন বাঁচান সেই ব্যবস্থা আমাদের করা লাগবে। দুনিয়ার ময়দানে হাত চলতে ফিরতে গিয়ে কিছু কিছু সময় আল্লাহ আপনাকে নিয়ামত দেবে, টাকা পয়সা ধন দৌলত সুস্থ রাখবে। এগুলো পেয়ে যেন আপনি সুস্থতা ধন দৌলত পেয়ে হারাম কাজে যাবেন না। অনেকের আগে সচ্ছলতা ছিল না, এখন সচ্ছলতা পেয়েছে, এটা পাওয়ার পরেও হারাম কাজে জড়িয়ে পড়ে, হয়তো বিভিন্ন জেনার দিকে এগিয়ে যায়। এ কথা বুঝতেছেন? আল্লাহ এই জন্য জানিয়েছেন, যখন আমি তাকে স্বাদ চাকাই, এই যে জাউকুন, জাউকুন মানে মজা চাকা। পৃথিবীর প্রতি যে জিনিসের একটা স্বাদ, একটা মজা আছে না নেই? যে জিনিস আপনি দেখবেন, খাবেন, দেখবেন ওর থেকে একটা স্বাদ পাওয়া যায়, মজা পাওয়া যায়। আল্লাহ পাক বলেন মানুষের যে ঈমান আছে, ঈমানের একটা স্বাদ আছে। মান যাকা তা'মাল ঈমান মানে রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদির রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা।
রাওয়াহু মুসলিম। রব্বুল আলামিন জানিয়েছেন নবীজির মাধ্যমে, এটা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। নবীজির চাচা বলেন, ওই লোকটা ঈমানের স্বাদ পেয়েছে যে আল্লাহকে রব পেয়ে খুশি আছে, যে ব্যক্তি ইসলামকে জীবন ব্যবস্থা পেয়ে খুশি আছে, আর যে ব্যক্তি মুহাম্মদ রাসূলুল্লাহকে নবী এবং রাসূল পেয়ে খুশি আছে। এই তিনটা জিনিস যদি আমাদের ভেতরে থাকে, মাস্ট বি, অবশ্যই আমরা ইমানের যে মজা স্বাদ এটা পাবো। আল্লাহ আমাদেরকে স্বাদ আর ইমানের মজা পাওয়ার তৌফিক দেন, আমিন। তাহলে নিয়ামত পেলে আমরা যেন গুনার কাজে জড়িয়ে না পড়ি, আর যখন আল্লাহ বিপদ আপদ মুসিবত দেয় সে সময় যেন হতাশ হয়ে না পড়ি। সব কিছু স্বাভাবিক রাখবেন। যত বিপদ মুসিবত আসবে না কেন আমি স্বাভাবিক, আমি অস্থির না, আমি চিন্তিত না, আমি দুঃখিত না, কারণ আমি ঈমান ভেতরে নিয়ে এসেছি, আমি ঈমানদার। আমি তো ওই মুশরিকদের মতো না, ইহুদিদের মতো না, খ্রিস্টানদের মতো না, আমার একটা আলাদা পরিচয় আছে। আমি ঈমানদার, আমি নামাজি, মুসল্লি। এই জন্য আমার ভেতরে হতাশা কাজ করবে না। দুনিয়া একদিকে চলে যাক, বাংলাদেশ যদি ভারত দখল করে নাও, তারপরে হতাশা আসতে পারবে না, কোনো চিন্তা নেই। দেশ ওইটাও এইটাও সবই আল্লাহর। ওটা যদি ওরা আমাদেরকে নিয়ে নেয় তখন পুরা দেশটা পাবো, এ দেশের মতো 29টা দেশ, তখন আর ভিসা লাগবে না, পুরা দেশে আল্লাহর কালেমা ছড়াতে পারবো। কথা বলেন না কেন? আমরা জানি যে ওরা এত পাগলামি করবে না, কারণ ওরা জানে যে এখানে 18 কোটি মুসলমান বাস করে, যদি আমরা সব এক করে নেই শেষে নিজের পায়ে নিজে কোড়াল মারা হবে। এমনি যে হারে মুসলমান হচ্ছে, শুধু কোরআন শরীফ তুলে দেব। সেদিন যশোরের এক কলেজের অধ্যাপক বিসিএস ক্যাডার, ওরে বলেছিলাম যে স্যার আপনি শুধু আমাদের ধর্মীয় গ্রন্থ বুঝে পড়বেন 3 মাস, আপনাকে আমি মুসলমান হওয়ার জন্য বলি না। 3 মাস পরে দেখি ও লোকটা নিজেই কোরআন পড়ে মুসলমান হয়ে গেছে। এখানে দাদারা যে ষড়যন্ত্রের জাল বুনিয়েছেন, যে জাল পাততেছেন বন্ধ করেন নাই তো নিজেরাই দেখবেন কখন অজান্তে মুসলমান হয়ে গেছেন। কয়জনকে ঠকাবেন আপনি? আমি 17, 18, 19, 20 এই 4 বছর ভারতের বহু রাজ্যে ঘুরেছি, যেখানেই গেছি কম বেশি মুসলমান হয়ে গেছে। আর ভাই সময় তো পাচ্ছি না এখন যেতে, যখন এক হয়ে যাব তখন তার ভিসা লাগবে না, দাদার আর বর্ডারে বাধা দেবে না, সবই এক দেশ, এক এক প্রদেশে যাব, একবারে এক 5000 মুসলমান হয়ে যাবে। ঠেকা এবার আমি জানি দাদারা পাগলামি করবে না, কিন্তু ভয় দেখাচ্ছে। ওরা ভয় দেখালো আমরা যেন ভয় না পাই, আমরা স্বাভাবিক। আমরা আমরা আল্লাহ আমাদেরকে এই মাঝে মাঝে নিয়ামত দেবে, মাঝে মাঝে পরীক্ষা করবে, আমরা যেন হতাশ হয়ে না পড়ি। এই কারণে আল্লাহ আমাদের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার তৌফিক দিন, আমিন। আমি আজকে আর চালাতে পারছি না, বলছি আর একটা আছে, আজ 5টা চলছে, আমার তো আবার বেঁচে থাকা লাগবে। তারপরও আপনাদের কথা রাখতে গিয়ে আমার বাড়িতেও রাগারাগি করছে ম্যাডামে। আমার বাবা মা আজকে খুব গরম দিয়েছে, বলছে এটাই করে বেড়াও, তোমার আর দরকার নেই আমাদের। যে বাবা মারও হক আদায় করতে পারছি না, ম্যাডামেরও হক আদায় করতে পারছি না, ম্যাডাম আজকে খুব গরম দিয়েছে আজকে।